প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি মেসেস লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আজকে আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আজকে সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু কেনাবেচা কিছু কিছুক্ষণ বন্ধ ছিল। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখন মরিচের আমদানি কিন্তু দিন দিন কমে যাচ্ছে এবং মরিচের দামও ব্যাপক হারে চাহিদা বাড়তেছে, কারণ চাহিদা বাড়ার কারণে মরিচের দামও বেড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চতুর্পাশে অল্প অল্প করে মরিচ সবাই কিনছে, তো মরিচ কিন্তু বেশি বেশি পরিমাণে কেউ কিনতে পারেনি, কারণ মরিচের আমদানি কম। তো প্রিয় দর্শক, সরাসরি আজকে ফুটকিবাড়ি হাট থেকে আজকে মরিচের কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু আপডেট জানার চেষ্টা করবো সোহাগ ভাইয়ের কাছ থেকে। উনি কী মরিচ কোন মরিচ কী দামে বিক্রি করছে কিনছেন তার মাধ্যমে জানার চেষ্টা করবো। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ করবো আমাদের চ্যানেল নতুন চ্যানেল সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কোন হাট ভাই?
আজকে ভাই ফুটকিবাড়ি হাট,
ফুটকিবাড়ি হাট সপ্তাহে কদিন ভাই?
সপ্তাহে দুই দিন ভাই, আপনার সোমবার আর শুক্রবার।
সোমবার শুক্রবার ফুটকিবাড়ি হাট।
জি জি জি।
আচ্ছা ভাই, এটা কি মরিচ কিনছেন ভাই?
এটা ভাই পাবনা মরিচ, পাবনা মরিচ।
পাবনা। কি কোন পাবনা মরিচ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাবনা মরিচ।
ও কালারটা তো অসাধারণ ভাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে কালারটা কিন্তু অসাধারণ কালার, একবারে লাল টকটকা কিন্তু ফ্রেশ কালার। এটা হলো চিকন পাবনা মরিচ। এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সকলের কাছ থেকে আজকে জেনে নেবো এই মরিচটা আপডেট বাজার। ভাই এটা আচ্ছা কি দর পর্যন্ত আজকে বাজার কিনছেন?
এটা ভাই ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা বাজার, আজকের বাজার আটচল্লিশশো।
ছিচল্লিশশো থেকে আটচল্লিশশো, অর্থাৎ চার হাজার ছয়শো থেকে চার হাজার আটশো টাকা।
জি জি।
আর প্রিয় দর্শক শুনতে পেলেন যে আজকে চিকন পাবনা মরিচ আজকের আপডেট বাজার ছিচল্লিশশো টাকা থেকে আটচল্লিশশো টাকা। অর্থাৎ প্রিয় দর্শক এটার বাজারটা আজকে জানিয়ে দিলাম এক নাম্বার কোয়ালিটি যেটা ছিচল্লিশশো থেকে আটচল্লিশশো। আচ্ছা ভাই, আমরা যদি একটু নর্মাল কোয়ালিটি পাবনা নিতে চাই আর চিকন পাবনা, সেটা কি
হ্যাঁ, নর্মাল হলে ভাই আপনার চুয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো, ছেচল্লিশশো এরকমের বাজার।
নর্মালটা চুয়াল্লিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশশো।
জি জি।
প্রিয় দর্শক, আপনারা যদি দুই নাম্বার অর্থাৎ সেকেন্ড কোয়ালিটি পাবনা নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন, সেটা একটা বাজার একশো দুশো টাকা কম পাবেন। আর প্রিয় দর্শক, সরাসরি কিন্তু ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মানিক আপনাদের দেশি পাবনা চিকন পাবনা মরিচের আপডেট বাজার জানিয়ে দিলাম সবকরের মাধ্যমে। আচ্ছা ভাই, আপনি আর কি মরিচ কিনছেন ভাই?
ভাই পাবনা মরিচ কিনছি, আর হলো মোটা কিনছি, আর হলো আপনার ফটকা মরিচ।
মোটা মরিচ। আচ্ছা আচ্ছা, মোটা মরিচ কিনছেন না?
হ্যাঁ, মোটা আর
আচ্ছা, এই পাশে যে প্যাকেজিং চলছে এটা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে মোটা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই দেখতে পাচ্ছেন এই পাশে মোটা মরিচ, মোটা বাঁশগায়া মরিচ বলা হয়, এটা কিন্তু ফুটকিবাড়ি হাটে সব থেকে বেশি পাওয়া যায়। প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারে। আর দেখতে পাচ্ছেন মরিচটার কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ, একবার দেখতে পাচ্ছেন এক নাম্বার কোয়ালিটি। আর এখনকার মরিচের মধ্যে এটাই সবচেয়ে ভালো কোয়ালিটি, লাল টকটকা। ভাই এই যে এটা কী দাম পর্যন্ত কিনছেন ভাই?
এটা ভাই আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা কিনছে ভাই, আটচল্লিশশো থেকে পাঁচ।
আটচল্লিশ পাঁচ হাজার। চিকনের থেকে মোটার বাজার আজকে বেশি,
হ্যাঁ, চিকনটা মনে দুশো টাকা বেশি, মোটাটা দুশো টাকা বেশি মনে কিনতে হবে।
বাজার বাড়তি নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, মোটার বাজার হ্যাঁ চাহিদা বেশি মোটা, আপনার আমদানি কম তো মোটার, ওই জন্য আপনার মনে দুইশো টাকা বেশি কিনতে হয়।
চাহিদা বেশি নাকি? আচ্ছা, এই যে মালগুলো কিনতে গেলে কোথায় পাঠাবেন?
এটা ভাই আপনার হলে এটা আপনার কন্ডিশন দেবে কুরিয়ারে।
কন্ডিশনে কুরিয়ারে দিবেন?
হ্যাঁ জি
আচ্ছা, কন্ডিশনে কী সিস্টেমে পাঠান ভাই?
ভাই, কন্ডিশন আপনাকে বস্তা প্রতি আমরা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
প্রতি বস্তা এক হাজার, দশ বস্তা নিলে দশ হাজার।
দশ বস্তা নিলে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আপনার কাছে কেউ যদি দুই বস্তা তিন বস্তা দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, দুই বস্তা বা তিন বস্তা নিলে তিন হাজার অ্যাডভান্স করতে হবে নাকি?
হ্যাঁ, তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আপনার সব আপনার কুরিয়ারে।
আর বাকি যে টাকাটা থাকবে বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করবেন নাকি?
হ্যাঁ জি, কুরিয়ারে।
আর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে সোহাগের কাছ থেকে কিন্তু আপনারা এক বস্তা দুই বস্তাও নিতে পারবেন। উনি এক বস্তা দুই বস্তা থেকে শুরু করে দশ বস্তা বিশ বস্তা যে যতটুকু চান উনি দিতে পারবে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, মাত্র দু টাকা কমিশনে। তো প্রিয় দর্শক, সোহাগ ভাই এই পাশে কী মরিচ কিনছে ওটা জানার চেষ্টা করবো। ওই পাশে যে মরিচটা, প্রিয় দর্শক সোহাগ ভাই সোহাগ ভাইয়ের কাছ থেকে জেনে নেবো এই পাশে যে মরিচটা ক্রয় করছে এটা কী মরিচ, তার মাধ্যমে জানার চেষ্টা করবো। ভাই, এই যে এই মরিচ, এটা এটা কী মরিচ ভাই?
এটা ভাই আপনার ফটকা মরিচ।
চিকন ফটকা নাকি?
হ্যাঁ, চিকন ফটকা এটা।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন চিকন লালি ফটকা যেটা বলা হয়, চিকন লালি ফটকা দেখতে পাচ্ছেন। এটা একটু সাদা থাকবে, ইট কালার থাকবে, লাল এভারেজে থাকবে। এটা বাজার কেমন ভাই?
এটা ভাই আপনার ষোলোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত মন, দুই হাজার টাকা।
ষোলোশো টাকা থেকে দুই হাজার, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ টাকার প্রতি কেজি নাকি?
জি জি
প্রিয় দর্শক দেখতে পারলেন যে এই যে লালি ফটকা, চিকন লালি ফটকাটা যাদের প্রয়োজন, এটা প্রতি কেজি চোদ্দোশো চল্লিশ থেকে পঞ্চাশ, অর্থাৎ মনে হিসাব করলে আপনার ষোলোশো থেকে দুই হাজার টাকায় দেখতে পাচ্ছেন মরিচটা। এটাতে আপনার দশ দশ পার্সেন্ট সাদা থাকবে, দশ পার্সেন্ট ইট কালার, আর বাকিটা লাল লাল থাকবে। প্রিয় দর্শক, তো এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা সরাসরি কিন্তু ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। তো প্রিয় দর্শক, সোহাগ ভাই, আচ্ছা আপনাদের কাছে কি কারেন্ট মরিচ নাই, দেশি কারেন্ট মরিচ?
হ্যাঁ, দেশি কারেন্ট আছে আপনার, জিরা মরিচ আছে, ছেঁকা মরিচ আছে, পাবনা মরিচ আছে, ফটকা মরিচ আছে, মানে সব ধরনের মরিচ আছে আমাদের পঞ্চায়েত।
আচ্ছা, ওই যে চিকন চিকন একটা চোখ মুন্দা মরিচ, ওটা নেই আপনার কাছে?
হ্যাঁ, সব ধরনের আছে, চমুন্দা আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা দেশি কারেন্টের বাজার কি কালকে যে বাজার
দেশি কারেন্টের ভাই বাজার বেশি বা অনেক বেশি, আপনার সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো টাকা বন্ধ হয়েছে কালকের বাজার, এক নাম্বারটা।
এক নাম্বারটা?
আর আপনার ল কোয়ালিটি আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা বন্ধ হয়েছে।
প্রিয় দর্শক শুনতে পেলেন, উনি কিন্তু আপনার কারেন্ট মরিচ, জিরা মরিচ, সব ধরনের মরিচ দিতে পারবেন, যে কোনো ধরনের মরিচ দিতে পারবেন। চাইলে আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আর আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আর আজকের এই যে দেখতে পাচ্ছেন ফুটকিবাড়ি হাটে কিন্তু আমদানি কম, কারণ বৃষ্টি হওয়ার কারণে আমদানি কম হয়েছে এবং মরিচের চাহিদা কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পাইছে এবং দাম অনেকটা বাড়তি। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর কথা না বাড়ি কথা না বাড়ে আর একটা মরিচের দামটা নিয়ে আজকে শেষ করবো। আচ্ছা, আজ এইখানে যে মরিচ যারা ভাঙা বিক্রি করে, মিলে ভাঙায় বিক্রি করে, পাউডার করে বিক্রি করে, জি জি, ওটা কেমন দাম?
হ্যাঁ, ওইটা গেলো ভাই ভাই ভাঙ্গারি মরিচ যেটা বলে গুঁড়া করার জন্য, ওটা আপনার দাম বেশি। ওটা ভাই ওটা আপনার আশি থেকে একশো টাকা পর্যন্ত, একশো টাকা পর্যন্ত।
আশি থেকে একশো। আচ্ছা আচ্ছা, মানে বাজারে কিনতে হবে একশো টাকার মধ্যে,
হ্যাঁ, বাজারে কিনতে হবে আশি থেকে একশো টাকা। আর আপনার যদি এর থেকে আর একটু ভালো হয় তাহলে আপনার একশো বিশ টাকা পর্যন্ত কিনতে হবে।
মানে ওটা একবার ভাঙাইলে কালার হবে নাকি?
হ্যাঁ, একবার আপনার একশো একশো কালার আসবে, ঝালও আসবে, কালারও আসবে।
তো প্রিয় দর্শক শুনতে পেলেন যে ভাঙ্গারি মরিচ যদি নিতে চান সেটাও নিতে পারবেন।
যাদের যে ধরনের যে কোনো যে কোনো কোয়ালিটির মরিচ প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। চাইলে আমরা সব ধরনের সব কোয়ালিটির মরিচ দিতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর কথা না বলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।